প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন রয়েছি মনপুরা চর কলাতলি অফিসকাল চেয়ারম্যান বাজার জামে মসজিদের মধ্যে। ঘূর্ণিঝড় রিমালের কারণে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মধ্যে প্রচুর পরিমাণে পানি এবং একটি সাপ শুয়ে আছে টেবিলের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মধ্যে। আমরা এখন এই যে ছাত্রদেরকে নিয়ে মসজিদের মধ্যে রয়েছি। অলরেডি আসরের সময় হয়ে গেছে। প্রচুর পরিমাণে পানি এখনও আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মধ্যেও এখনও এক হাঁটু পানি, এমনকি সাপও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। বাহিরেও প্রচুর পরিমাণে এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এবং বাইরের পরিস্থিতি আরও খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণে রয়েছে, বৃষ্টি এবং প্রচণ্ড বাতাস রয়েছে, খুব ভয়াবহ অবস্থা। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ সকল আযাব আর গজব থেকে হেফাজত করেন। আসলে আল্লাহ তাআলা বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে আর স্থলে যে সকল বিপর্যয় ঘটে সব মানুষের হাতের কামাই, মানুষের হাতের কামাইয়ের ফসল আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল আযাব আর গজব থেকে হেফাজত করেন। এই যে সাপটাকে এখন আমরা বাইরে পাঠানোর জন্য ব্যবস্থা করতেছি।
চেষ্টা চলতেছে।
এই যে অনেক বড় একটি সাপ আপনারা দেখতে পাচ্ছেন, পানির সাথে সাপটি চলে আসছে।
যা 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 যা।
সাপ যাইব না তো, এটা তো এটার উপরে আশ্রয় নিছে, এটা যাইব না।
যা।